আচ্ছা বলো তো, এটা কোন ফুলের কুড়ি? জানি বলতে পারবে না। এটা হচ্ছে বোয়ালি গাছের ফুলের কুড়ি। এই কুড়িগুলো আজকে কোথা থেকে নিয়ে এলাম আর কিভাবে রান্না করলাম তাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করবো। এখন দিদি আর আমি যাচ্ছি বোয়ালি গাছের কাছে, সেখান থেকে ফুলগুলো তুলবো। গ্রামের দিকে কিন্তু যেখানে সেখানে এই ফুলগুলো হয়, অনেকে হয়তো ভাবে এটাকে খাওয়া যায় না, তবে অনেকে জানে এইগুলো কিন্তু খাওয়া যায় আর খেতে কিন্তু অনেক বেশি ভালো। এই যে এখন গাছের কাছে পৌঁছে গেছি। এই যে এটা হচ্ছে বোয়ালি গাছ, দেখে হয়তো চিনতে পেরেছো অনেকেই। তো এই কুড়িগুলোই আজকে আমরা নিয়ে যাবো। আজকে আমার দিদি বললো যে আজকে ওর ওই বোয়ালি গাছের ফুলের কুড়িগুলো খেতে ইচ্ছে করছে, তাই এই দুপুরে প্রখর রোদের মধ্যে আমরা এই বোয়ালি ফুলগুলো তুলতে এসেছি। গাছে কিন্তু অনেক ফুলের কুড়ি হয়েছে, তবে এই কুড়িগুলো কিন্তু আরেকটু কুড়ি অবস্থায় খেতে বেশি ভালো লাগে। একে তো হাত ঠিকঠাক মতো পাচ্ছিল না, যাই হোক অনেক কষ্ট করে অনেকগুলো ফুলের কুড়ি পেয়েছি। এই যে এতগুলো ফুলের কুড়ি আমরা তুলে নিয়েছি। আর এই যে এদিকে আমাদের ধানও পেকে গেছে, দুদিন পর কিন্তু ধান কাটা শুরু হয়ে যাবে। যা গরম পড়েছে, এই ধান কাটার কাজটা কিন্তু খুবই কষ্টের একটা কাজ। যাই হোক এখন কিন্তু তাড়াতাড়ি করে বাড়ি চলে যাবো, বাড়িতে গিয়ে এগুলোকে পরিষ্কার করে রান্না করবো, অনেক বেলা হয়ে গেছে। এই যে দেখেছো কত ফ্রেশ এই কুড়িগুলো, এই কুড়িগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তোমরা কারা কারা এই কুড়িগুলো তরকারি রান্না করে খাও আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। রান্নার আগে কিন্তু কুড়িগুলোকে এই ডালাগুলো থেকে এরকম আলাদা আলাদা করে ফেলতে হবে, সব কুড়িগুলো আলাদা আলাদা থাকবে, তবে খেতেই ভালো লাগবে। আর এই কুড়িগুলো কিন্তু নিরামিষ রান্নার চাইতে মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে।
এটা দেই।